হ্যালো ট্রাভেল লাভার্স, নতুন বছরের শুরুতেই আপনাদের জন্য নিয়ে আসলাম সেন্টমার্টিন, ছেড়া দ্বীপ এবং প্রতিটা সমুদ্র সৈকত ভ্রমণের বিস্তারিত। চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। বর্তমানে বাংলাদেশ ভ্রমণ অনেকটাই ব্যয়বহুল, আর সেন্ট মার্টিনের মতো স্থানে গেলে তো খরচ আরও বেড়ে যায়। তবে চিন্তার কিছু নেই, আমি আমার এই ভ্রমণটি হোস্ট রাকিব ভাইয়ের মাধ্যমে বুকিং করে নাটাইগুড়ি ফেসবুক গ্রুপের সাথে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই ভ্রমণ সম্পন্ন করেছি। এবারের ভ্রমণ প্যাকেজের বিস্তারিত তথ্য এবং অন্যান্য সুবিধার বিষয়ে ভিডিওর শেষে আলোচনা করব। আমাদের এবারের ভ্রমণ যাত্রা শুরু হয় সায়দাবাদ বাস টার্মিনালের রোডমাস্টার বাস কাউন্টার থেকে। পথে প্রথম যাত্রা বিরতি দেওয়া হয় কুমিল্লা খন্দকার ফুড গ্যালারিতে। এরপর দ্বিতীয়বার বিরতি দেওয়া হয় চট্টগ্রামের শাহ আমানত ব্রিজে। সকাল পাঁচটা তিরিশ মিনিটে আমরা পৌঁছে যাই কক্সবাজারের তিন রাস্তার মোড়ে। সেখানে সকালের নাস্তা করি। তবে সমুদ্রের আবহাওয়া এবং প্রচণ্ড কুয়াশার কারণে নির্ধারিত সকাল সাতটায় শিপ ছাড়ার কথা থাকলেও শিপ ছাড়ে সকাল নয়টা তিরিশ মিনিটে। তিন রাস্তার মোড় ঘাট থেকে আমাদের শিপ যাত্রা শুরু করে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। শিপের টিকিট মূল্য এক হাজার টাকা থেকে শুরু হয়ে দশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে, নির্ভর করে সিটের ধরন এবং সুবিধার উপর। টিকিট কাটার জন্য তাদের ওয়েবসাইট চেক করতে পারেন। শিপ কিছুক্ষণ চলার পরেই শহরের ব্যস্ততা পিছনে ফেলে সমুদ্রের গভীরে পৌঁছে যায়। সমুদ্রের মাঝে আমরা দেখতে পাই অসংখ্য গাংচিল, যারা শিপের চারপাশে উড়ে বেড়ায়। পর্যটকেরা চিপস, রুটি এবং নানা খাবার দিয়ে তাদের সঙ্গে খেলা করে। গাংচিলের সঙ্গে এমন মুহূর্ত সত্যিই উপভোগ্য। প্রায় ছয় ঘন্টার যাত্রার পর আমাদের শিপ পৌঁছে যায় সেন্ট মার্টিনের জেটিঘাটে। সেখান থেকেই শুরু হয় আমাদের দ্বীপের মূল প্রস্তুতি। জেটিঘাটে পৌঁছানোর পর আমরা ভিড় ঠেলে হাঁটতে শুরু করি আমাদের রিসোর্টের দিকে। আজকের ভিড় একটু বেশি, কারণ যারা সেন্ট মার্টিনে আসছে এবং যারা ফিরছে সবাই একসঙ্গে ঘাটে জমায়েত হয়েছে। রিসোর্টে যাওয়ার পথে আমরা দুপুরের লাঞ্চের জন্য ক্লাসিক রেস্তোরাঁয় থেমে যাই। এই রেস্তোরাঁ থেকেই সেন্ট মার্টিনে থাকার প্রতিটি বেলার খাবার খাবো, যা আমাদের ভ্রমণ প্যাকেজের অন্তর্ভুক্ত। দুপুরের খাবার শেষে আমরা আমাদের রিসোর্টে চলে যাই। আমরা হাঁটতে বেরিয়ে পড়ি মাত্র দুই মিনিটের দূরত্বে থাকা উত্তর সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। এবারে সেন্ট মার্টিন ভ্রমণে আমরা উত্তর বিচেই বেশি সময় কাটানোর সিদ্ধান্ত নিয়েছি, কারণ এটি আমাদের রিসোর্টের একেবারেই কাছে। জীবনে প্রথমবার সমুদ্র দেখার অভিজ্ঞতা ছিল একেবারে অন্যরকম। সাগরের ঢেউয়ের শব্দ, ঠান্ডা হাওয়া আর সূর্য ডুবার সেই অসাধারণ মুহূর্ত যেন আমাদের মুগ্ধ করে রাখে।
রাতের সেন্ট মার্টিনে আমরা ঘুরে আসি এখানকার বিখ্যাত রাতের বাজার থেকে। বাজার জুড়ে হাতে তৈরি হস্তশিল্প, শুটকি মাছ এবং নানা ধরনের সামুদ্রিক খাবারের দোকানে ছিল ব্যাপক ভিড়। বিশেষ করে সামুদ্রিক মাছের বারবিকিউর দোকানগুলোতে ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। যদিও দ্বীপে সব জিনিসের দাম তুলনামূলকভাবে একটু বেশি, তবে সেন্ট মার্টিনে এসে সমুদ্রের তাজা মাছের বারবিকিউ বা ভাজা খাওয়ার অভিজ্ঞতা মিস করা যাবে না। রাতের খাবার শেষে আমরা ফিরে আসি রিসোর্টের পাশেই থাকা উত্তর সমুদ্র সৈকতে। রাতে সমুদ্রের ঢেউয়ের গর্জন আরও বেশি হয় আর পানির স্তরও অনেকটা উপরে উঠে আসে। সৈকতে কিছুক্ষণ হাঁটতে হাঁটতে আমরা দেখতে পাই কিছু জেলে সমুদ্রের পাড়ে মাছ ধরার কাজে ব্যস্ত। তাদের কাজ দেখেও সময় কেটে যায়। কিছুক্ষণ এই পরিবেশ উপভোগ করে আমরা রিসোর্টে ফিরে ঘুমিয়ে যাই। দ্বিতীয় দিন খুব ভোরে উঠে জনপ্রতি দুশো টাকা অটো রিজার্ভ করে আমরা রওনা দিই ছেড়া দ্বীপের দিকে। ভোরে যাওয়ার মূল কারণ হলো বর্তমান সময়ে ছেড়া দ্বীপ ভ্রমণে সীমাবদ্ধতা রয়েছে, তাই যতটা সম্ভব ভোরেই দ্বীপটি ঘুরে দেখতে হয়। সেন্ট মার্টিন দ্বীপে এসে ছেড়া দ্বীপ না দেখলে ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যেত। অটো আমাদের নামিয়ে দেয় সেন্নদ্বীপের অনেক আগেই। সেখান থেকে শুরু হয় আমাদের পায়ে হাঁটার যাত্রা। প্রথমে ছেন্নদ্বীপ, এরপর ছেড়া দ্বীপ, তারপর প্রবাল দ্বীপ হয়ে আমরা নিঝুম দ্বীপে পৌঁছাই। পুরো পথটাই হেঁটে যেতে হয়, যা আমাদের জন্য একদিকে চ্যালেঞ্জিং হলেও অপরদিকে দারুণ উপভোগ্য ছিল। এইসব দ্বীপ ঘুরে দেখতে দেখতে আমরা বাংলাদেশের স্থল সীমান্তের শেষ প্রান্তে পৌঁছাই। বাংলাদেশের শেষ সীমান্ত পয়েন্টে দাঁড়িয়ে দূরের দিগন্তজোড়া সমুদ্রের বিশালতা দেখার অনুভূতি সত্যিই মনোমুগ্ধকর। প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করতে করতেই হঠাৎ কোস্টগার্ড এসে সবার কাছে সিগন্যাল দিতে থাকে ফিরে যাওয়ার জন্য। আমরা ছিন্নদ্বীপ থেকে একবারই হেঁটে পৌঁছে যাই বাংলাদেশের শেষ সীমান্ত পয়েন্টে। তবে যারা পথে বিভিন্ন জায়গায় ছবি তোলার জন্য বেশি সময় ব্যয় করেছে তারা এই পয়েন্ট পর্যন্ত পৌঁছাতে পারেনি। ফিরতি পথে আমরা ধীরে ধীরে হাঁটতে থাকি এবং বেশ কিছু ছবি তুলি। এ সময় পথে এমন কিছু ছোট জঙ্গল দেখি, যেগুলোকে অনেকেই মিনি সুন্দরবন বলে থাকেন। এরপর আমরা ফিরে আসি আমাদের রিসোর্টের কাছে থাকা উত্তর সমুদ্র সৈকতে। সেখান থেকে হাঁটতে হাঁটতে পৌঁছে যাই পশ্চিম সমুদ্র সৈকতে। সেন্ট মার্টিনের প্রতিটি বিচ দেখতে প্রায় একই রকম হওয়ায় অনেক সময় বোঝা মুশকিল কোনটি কোন দিকে। তবে প্রতিটি বিচের প্রকৃতি ও পরিবেশের মধ্যে রয়েছে নিজস্ব সৌন্দর্য। দুপুরের প্রচণ্ড রোদের মধ্যে সমুদ্রের ঠান্ডা পানিতে ভেজার আনন্দ ছিল অসাধারণ। পশ্চিম সৈকতের কাছেই ছিল ছোট একটি বাজার এবং হুমায়ুন আহমেদের বাড়ি।
তবে এটি একটি ব্যক্তিগত স্থাপনা হওয়ায় সাধারণ পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ। আমরা দুপুরে লাঞ্চ করে চলে আসছি, এটা হচ্ছে গলাচিপা, গলাচিপা দ্বীপ। বাইক নিয়ে এখানে সাইকেলও আছে, সাইকেল মনে হয় তিরিশ টাকা চল্লিশ টাকা ঘন্টা। ওটা আমরা কালকে সকালে সাইকেল নিয়ে বেরোবো। আজকে বাইক নিয়ে বেরোচ্ছি। এদিকে গলাচিপা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যা আছে বিচ সবগুলো কভার করবো আর আপনাদেরকে দেখাবো যে কত সময় লাগে বা কীভাবে কীভাবে যেতে হয়। সত্যি বলতে বাইক নিয়ে এক ঘন্টা সময় যে কীভাবে চলে গেল বুঝতেই পারলাম না। দ্বিতীয় রাতেও আমরা ঘুরে আসি জেটিঘাটের পাশের বাজারে। সেখানকার বিভিন্ন ধরনের খাবারের মধ্যে কাঁকড়া আমাদের দারুণভাবে আকর্ষণ করে। প্রথমে কাঁকড়ার জন্য দুশো পঞ্চাশ টাকা দাম চাইলেও দামাদামি করে আমরা সেটি দুশো টাকায় নিয়ে নিই। দ্বিতীয় দিন রাতেও আমরা ফিরে যাই উত্তর সমুদ্র সৈকতে, কারণ এটি ছিল সেন্ট মার্টিনে আমাদের শেষ রাত। তাই এই রাতটিকে বিশেষভাবে উপভোগ করার জন্য প্রায় তিন থেকে চার ঘন্টা সৈকতের পাড়ে বসে কাটিয়ে দিই। সৈকতে বসে থাকার সময় দেখতে পাই কিছু বন্ধুসুলভ স্বভাবের কুকুর, যারা পর্যটকদের কাছাকাছি এসে আদর নিতে চায়। তাদের সঙ্গে ছিল ছোট ছোট কুকুরছানা, যেগুলো দেখতে সত্যিই কিউট লাগে। পর্যটকেরা কুকুরগুলোকে নানা ধরনের খাবার দিয়ে খুশি করে। রাত তিনটার দিকে আমরা রিসোর্টে ফিরে গিয়ে ঘুমিয়ে পড়ি। তৃতীয় দিনে দুপুরের মধ্যে আমাদের শিপে ওঠার কথা থাকলেও আবহাওয়া খারাপ এবং ঘন কুয়াশার কারণে শিপ কক্সবাজার থেকে দেরি করে রওনা দেয়। এই অতিরিক্ত সময় আমরা কাজে লাগাই সাইকেল ভ্রমণে। সাইকেল ভাড়া করার সময় নতুন সাইকেলের ভাড়া ঘন্টা প্রতি পঞ্চাশ টাকা এবং পুরাতন সাইকেলের ভাড়া তিরিশ টাকা বলা হলেও আমরা নতুন সাইকেল দুই ঘন্টার জন্য আশি টাকায় ভাড়া নিই। সাইকেল নিয়ে আমরা সেন্ট মার্টিনের বিভিন্ন প্রান্ত ঘুরে বেড়াই। ঘোরার পথে দেখতে পাই সেন্ট মার্টিনের স্থানীয়ভাবে চাষ করা তরমুজ বিক্রি হচ্ছে। বিভিন্ন সাইজের তরমুজের দাম ছিল দুশো টাকা থেকে চারশো টাকার মধ্যে। সেন্ট মার্টিন দ্বীপে রিসোর্টের ভাড়া সাধারণত আটশো টাকা থেকে শুরু হয়, তবে এগুলো বেশিরভাগই সাধারণ ঘরের মতো এবং সমুদ্র সৈকতের পাড় থেকে বেশ খানিকটা দূরে। যদি আপনি একটু ভালো মানের রিসোর্ট খুঁজছেন যেখানে সমুদ্রের ভিউ থাকবে এবং সূর্যোদয় ও সূর্যাস্তের সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবেন, তাহলে গলাচিপা বিচের পাশের রিসোর্টগুলো আদর্শ। এই রিসোর্টগুলোর ভাড়া প্রতিদিন সাত হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে হয়ে থাকে। যদিও দাম একটু বেশি, তবে মনোমুগ্ধকর পরিবেশ ও ভিউয়ের জন্য এটি একদমই সার্থক বিনিয়োগ। সঠিক পরিকল্পনা করে আগে ভাগে বুকিং দিলে আপনার ভ্রমণ হবে আরও আরামদায়ক। সাইকেল ভ্রমণ শেষ করে দুপুরের লাঞ্চ সেরে আমরা সব কিছু গুছিয়ে রওনা দেই শিপে ওঠার জন্য। তবে শিপে ওঠার সময় প্রচুর ভিড়ের মুখোমুখি হই। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করার পর শিপে উঠে পড়ি। শিপের ডেকে বসে রাতের আকাশের চাঁদ তারা দেখতে দেখতে আমরা সেন্ট মার্টিনের সৌন্দর্যকে বিদায় জানাই। প্রায় সাড়ে পাঁচ ঘন্টা পর আমরা কক্সবাজারের তিন রাস্তার মোড়ে এসে পৌঁছাই। ঘাটে নেমে জানতে পারি আমাদের টিমের কিছু সদস্য অন্য শিপে রয়েছে, যাদের পৌঁছাতে আরও এক দুই ঘন্টা সময় লাগবে। এই ফাঁকে আমরা সময় কাটানোর জন্য চলে যাই কক্সবাজার সুগন্ধা বিচে।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। সাগর পাড়ে।
আর এভাবেই শেষ হয় আমাদের এবারের ভ্রমণ গল্প। আমাদের এই ভ্রমণের জন্য হোস্ট রাকিব ভাইয়ের মাধ্যমে ছয় হাজার পাঁচশো টাকায় একটি প্যাকেজ বুক করি। এই প্যাকেজের আওতায় সায়দাবাদ থেকে সেন্টমার্টিন যাওয়া ও আবার ফিরে সায়দাবাদ আসা, আটবেলা খাবার এবং দুই রাত থাকার জন্য রিসোর্ট দেওয়া হয়। ব্যাচেলারদের জন্য প্রতিটি রুমে দুই খাটে চারজন করে থাকার ব্যবস্থা থাকে। আর কাপল বুকিংয়ের জন্য প্যাকেজ মূল্য পনেরো হাজার টাকা। আমার মতে এই বাজেটে সেন্টমার্টিন ভ্রমণ প্যাকেজটি বেশ সাশ্রয়ী। তবে আপনি চাইলে নিজে থেকে পরিকল্পনা করে ভ্রমণ করতে পারেন। এর জন্য শিপের রিটার্ন টিকিট সহ রিসোর্ট আগে থেকেই অনলাইনে বুকিং করে রাখা ভালো। আশা করছি আমাদের এই ভ্রমণ গাইডলাইন আপনার পরবর্তী সেন্টমার্টিন ভ্রমণকে আরও সহজ ও উপভোগ্য করে তুলবে। আজকের ভ্রমণ গল্প এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্পে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।
Yeah, we go out. Yeah, we go out. We go out. Yeah, we.